ছোটবেলায় আমার দাদা আমাদের টেলিভিশনকে বলতো শয়তানের বাক্স। তো যখন সে আমাদের বাসায় আসতো, এসে বলতো যে কিরে তোরা হচ্ছে শয়তানের বাক্স নিয়ে পড়ে আছিস। তো আমি দাদাকে বলতাম যে দাদা আসলে এখানে শয়তানের বাক্স মানে কি আমি বুঝলাম না। বলছে যে তোরা যে কি জিনিস দেখিস সেগুলো তো আমি জানি। আমি বললাম কেন, এখানে অনেক ভালো জিনিস তো দেখা যায়, খবর শোনা যায়, তারপরে আপনার পিস টিভিতে জাকির নায়েকের লেকচার শোনা যায়, এরপরে অনেক বিষয় আছে যেগুলো ইসলামের সাথে সম্পর্কিত অথবা ধর্মীয় বিষয়সমূহ আছে, আপনি সেগুলো চর্চা করতে পারেন, দেখতে পারেন। বলছে আরে যা যা বুঝছি তোরা কি করিস। তো তারপরে আমি একদিন আমার দাদার বাসায় গেছি, তো তখন তিনি দেখলাম যে সেও আর কি পিস টিভি দেখতেছে, সেখানে জাকির নায়েকের লেকচার শুনতেছে। এরপরে আপনার আরো অনেকগুলো টিভি চ্যানেল ছিল, যখন সেগুলোতে আর কি ধর্মীয় বিষয়গুলো নিয়ে বলতো, কথা বলতো, সেগুলো দেখতো। শয়তানের বাক্সটাকে আসলে কিভাবে ব্যবহার করতেছি সেটাই হচ্ছে ডিপেন্ড করতেছে। তো এখন তো শয়তানের বাক্স সবার হাতে হাতে, এখন শয়তানের বাক্সকে আমরা দেখা বন্ধ করে দিব না, দেখা বন্ধ করব না, এটাকে ভালোভাবে কিভাবে ইউটিলাইজ করা যায় সেটা হচ্ছে চেষ্টা করব। তাকে দেখতাম, তিনি গত হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তাকে দেখতাম যে হাজার হাজার বই তার ভান্ডারে ছিল, সারাদিন বই পড়তো আর হচ্ছে গার্ডেনিং করতো, রিটায়ারমেন্টের পরে আর কি যেটা করে মানুষ। তো খুব ভালো লাগতো আর কি তার জীবন আচরণ। তো সেক্ষেত্রেও সেখানে সে কিন্তু তার একটা বদ্ধ ধারণা ছিল যে টেলিভিশনটা আর কি খুবই খারাপ একটা বিষয়। পরবর্তীতে তিনিও কিন্তু সুইচ করে সেই প্রযুক্তিটাকে ভালো একটা কাজে ব্যবহার করছে। তো গত সপ্তাহে আপনাদেরকে মোবাইলের আসক্তি নিয়ে আমি কথা বলেছিলাম। আজকে এই মোবাইলের আসক্তি থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা আসলে খুবই একটা অ্যালার্মিং ইস্যুস আমাদের জন্য। তো তার প্রথমেই হচ্ছে আমাদেরকে সর্বপ্রথমে আমাদের অভিভাবক বা আমরা প্যারেন্টস যারা আছি তাদেরকে সতর্ক হতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো চলুন আজকে আমরা বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো হচ্ছে আমাদের মোবাইলের আসক্তি থেকে সন্তানের আর কি দূরে রাখার যে উপায়গুলো, সেগুলো আসলে যদি আমরা সবাই এইভাবে চর্চা করি তাহলে হয়তো এর থেকে পরিত্রাণ পেতে পারি। এক নাম্বার যে ইস্যুসটা আছে সেটা হচ্ছে আমাদের স্ক্রিন টাইমকে রিডিউস করতে হবে, মানে রিডিউস your screen time. এটা কি? এটা হচ্ছে আপনি মোবাইলে কতটা সময় কাটাচ্ছেন, অর্থাৎ ডিভাইসের সামনে আপনি কতটা সময় কাটাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি অনেক অধিক সময় ধরে কাটান, আপনার সন্তানরা কিন্তু ওইটা দেখবে, সেই অনুযায়ী আচরণ করবে। মানে what you see is the reflection of you.
নাথিং এলস। মানে শিশুরা অনুকরণ প্রিয়, ওরা যেটা করবে সেটা আসলে আপনি আপনার প্রতিফলন তাদের ভিতরে দেখতে পারবেন। কারণ আপনি যেটা করবেন সেটাই কিন্তু শিশুদের ভিতর থেকে আসবে। তো এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে, আমরা আরেকটা এসে দেখছিলাম যে বানর আর শিশুর ভিতরে কিন্তু ছোটবেলায় কোনো পার্থক্য থাকে না। আপনি যদি বানরকে একটা পেন্সিল দিয়ে স্কেচ করতে বলেন যে এখানে এইভাবে আঁকা, আর একটা শিশুর হাতে দেন যেভাবে আঁকা, ওই শিশু আর বানর সেম কাজ করবে। কারণ তার প্রভু বা তার অভিভাবক যে কাজটা করছে সে ওইটাই অনুকরণ করছে। তার মানে আমাদের প্রথম কথা হচ্ছে যে আমাদের অভিভাবকদের স্ক্রিন টাইমটা রিডিউস করতে হবে। আমরা দেখেন অনেকেই আছি যে অফিস থেকে আসি অথবা ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসি, সেখানে মোবাইল ব্যবহার করি, আবার বাসায় এসেও সারাক্ষণই মোবাইল ব্যবহার করতেই থাকি। অর্থাৎ মোবাইল ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই সেটাকে সামঞ্জস্যতার ভিতরে রাখতে হবে। আচ্ছা, আর নাম্বার দুই নাম্বার হচ্ছে যে প্রলোভন থেকে আপনারা অবশ্যই দূরে রাখবেন। সন্তানদের মোবাইল দেওয়ার প্রলোভন থেকে দূরে রাখবেন। এটা কেমন জিনিস? সেটা হচ্ছে আপনি দেখা গেল তাদেরকে বললেন যে বাবা এই ভাতটুকু খেয়ে নাও, নিলেই তোমাকে মোবাইল দিব, তুমি গেম খেলতে পারবা, এই কাজটা করে নাও, এরপরে তুমি মোবাইল পাবা, তারপরে এটা করতে পারবা, তুমি এটা করো, এটা করলে মোবাইল পাবা, এটা করলে গেম খেলতে পারবা। তো এই জিনিসটা কখনোই করবেন না, কখনোই না। আচ্ছা, 3 নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের একটা টাইম টেবল ঠিক করতে হবে। হ্যাঁ, এই টাইম টেবলটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। টাইম টেবলটা কীরকম? সেটা হচ্ছে যে আপনার সন্তান যদি মোবাইলে বেশি আসক্তিতে পড়ে বা হয়ে যায়, আপনি সন্তানের সাথে বসবেন, বসে বলবেন যে বাবা তুমি একটা নির্দিষ্ট সময়ে এই মোবাইলটা খেলতে পারবা অথবা মোবাইল নিয়ে কাজ করতে পারবা, ব্রাউজিং হোক, আদার্স যে কোনো অ্যাক্টিভিটিস হোক। তো সন্তান কিন্তু তখন দেখবেন যে পিতামাতা বা অভিভাবকের সাথে একটা নেগোসিয়েশনে আসবে। যারা বেশি আসক্তিতে আছে আমি তাদের কথা বলতেছি, তখন ওরাই বলবে যে ঠিক আছে বাবা, আমি হচ্ছে এরকম এই বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত অথবা রাত 8টা থেকে 9টা পর্যন্ত অথবা সকাল এরকম ইয়ে শুক্রবারে এরকম 7টা থেকে 9টা পর্যন্ত আমি এরকম মোবাইল দেখব। তো তখন এই জিনিসটা হবে কি যে ওরা ওই ডিপেন্ডেন্সির থেকে বের হয়ে আসবে। মানে মানে আপনার হাতে চলে আসবে হচ্ছে রিমোট কন্ট্রোল। মানে আপনি অবশ্যই রিমোট কন্ট্রোল অথবা রেগুলেটরের কাজ করবেন।
এই রিমোট কন্ট্রোল এবং রেগুলেটরের কাজ যতক্ষণ আপনি করতে না পারবেন ততক্ষণ কিন্তু আপনার বাচ্চারা এখান থেকে দূরে সরে যাবে। এটা কেমন? সেটা হচ্ছে যে যেমন আমরা ফ্যান বাড়াই কমাই রেগুলেটর দিয়ে, অর্থাৎ আমার হাতের নিয়ন্ত্রণ, আমি রিমোট দিয়ে এসির তাপমাত্রা বাড়াচ্ছি কমাচ্ছি, রিমোট দিয়ে আমি আমার কোন চ্যানেলকে আমি প্লে করব সেটা আমি ঠিক করতেছি। তো আপনিই হবেন আপনার এই ডিভাইসের আর কি রিমোট কন্ট্রোল, আপনার হাতে সর্বময় ক্ষমতা থাকবে। আপনি এটা এইভাবে ছেড়ে দেন না। আমাদের অনেক অভিভাবক বা গার্ডিয়ানদেরকে দেখি এসে খুব গর্বের সাথে বলে যে আমার ছেলে স্যার অমুক ইয়ে করছে, মানে নিজে নিজেই ঢুকে ইনস্টল করে নিজে নিজেই অমুক গেম খেলতেছে, এরপরে আবার শেয়ার করতেছে, এই সবার জানাচ্ছে, আমি যে কি খুশি। এখন সে যে কি গেম খেলতেছে কি করতেছে সেটা তো আর অভিভাবকের কোনো বিষয় না, বা তারা দেখতেছেও না সেটা। তারা কি করতেছে সেটা হচ্ছে যে হ্যাঁ, তার ছেলে হচ্ছে প্রযুক্তিবিদ্যায় পারদর্শী হচ্ছে। এখন সেই পারদর্শিতার কোন দিকে তাকে নিয়ে যাচ্ছে সেটার বিচার বুদ্ধি কিন্তু আমাদের ওই এখনকার গার্ডিয়ানদের অনেকেরই নাই। তো তারা যেটা করতেছে সেটা হচ্ছে যে বোল্ডলি বলতেছে যে আমার সন্তানরা হচ্ছে মোবাইলে এইটা করে ওইটা করে, বিরাট একটা ব্যাপার। এই জিনিসগুলো করবেন না, এটা আর কি খুবই খারাপ একটা বিষয়। 4 নম্বর যে বিষয়টা আমি বলছি সেটা হচ্ছে আপনাকে অবশ্যই তাদের এই পছন্দের জায়গাটাকে চিহ্নিত করতে হবে। তো তাদের পছন্দের জায়গাটা কি, মানে আপনার মোবাইল ডিভাইস ছাড়া দেখবেন যে তারা অন্য কোনো না কোনো কাজে মানে আগ্রহ প্রকাশ করবে, এটা থাকবেই। অ্যাজ এ হিউম্যান নেচার হিসেবে প্রত্যেকটা শিশু বা প্রত্যেকটা সন্তানকেই আপনি দেখবেন যে ওরা কোনো না কোনো কাজে আগ্রহী বা পারদর্শিতা প্রকাশ করবে আপনার ছোট বয়স থেকে। হয়তো সেটা হতে পারে সে ভালো গান করে, সে ভালো নাচ করতে পারে, অথবা ভালো আঁকাতে পারে, অথবা আপনার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতে পারে, খুনসুটিতে পছন্দ করে। আবার কেউ দেখবেন যে বই পড়ে। তারপর দেখবেন যে অনেকে পেট নিয়ে খেলা করে। পেট বলতে হচ্ছে আপনার বিড়াল, কুকুর, কবুতর, পাখি পালে। আবার অনেকে অনেকের বন্ধু বান্ধবদের সাথে পাড়ায় বসে আড্ডা মারে, এই সাপ লুডো খেলে, তারপরে ক্যারাম খেলে। এগুলো খেলুক, কোনো সমস্যা নেই, কিন্তু তাদের ওই জায়গাটাকে আপনার অ্যাড্রেস করতে হবে, তারা কোন বিষয়টাকে আপনার পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য ফিল করে। আপনাকে যে কাজটা করতে হবে ওই বিষয়টাকে এমফাসিস দিয়ে ওইটার যে টাইম টেবলটা, সেই অর্থাৎ পিরিয়ডটা, ওটাকে আপনাকে বাড়াইতে হবে। যেমন আমি যদি ফর অ্যান এক্সাম্পল বলি যে কেউ একজন সে হচ্ছে পাখি পালতে পছন্দ করে, অথবা দেখবেন যে হচ্ছে এই পশু পাখিদের সাথে আর কি খুনসুটিতে সে ব্যস্ত। তাহলে এটা তার একটা গুণ, অবশ্যই গুণ। তা আপনি তাদেরকে নার্সিং করবেন, আরো ভালো কিছু দিবেন এবং হেল্প করবেন যেন সে এটাতে এঙ্গেজ থাকে। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে শিশুদের যে পছন্দের জায়গাটা সেটাকে নারিশ করা। যদি এটা করতে পারেন তাহলে দেখবেন যে ওই স্ক্রিন টাইমও কমে যাবে, আপনার পিরিয়ডিক টেবিলেরও দরকার নেই, সবকিছু আস্তে আস্তে কমে আসবে। আর 5 নম্বর হচ্ছে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনার এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আপনার মানে আমার এবং আমার পরিবারের বা আমার গার্ডিয়ানদের বা আমাদের প্যারেন্টসদের কিসে এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আমি একটু আগে একটা উদাহরণ দিয়ে বললাম যে সেটা হচ্ছে একজন পেট অ্যানিম্যাল এগুলো পালতে ভালোবাসে। আবার আরেকটা উদাহরণ আছে, সেটা ধরেন গার্ডেনিং করতে পছন্দ করে। গার্ডেনিং করতে যে পছন্দ করে, আপনাকে তাকে কি করতে হবে, সেই তার সাথে নিয়ে গার্ডেনিংগুলা করতে হবে। একটা বীজ রোপণ করতেছে, সেখান থেকে গাছ হচ্ছে, গাছটাকে আস্তে আস্তে পরিচর্যা করতেছে। পিতা মাতা বা অভিভাবক যখন সন্তানের সাথে এই কাজগুলো করে তখন সন্তানের হচ্ছে অনেকটা আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তারা এটাতে খুব কমফোর্ট ফিল করে। পরবর্তী জীবনে সেটা খুব স্বাচ্ছন্দ্য হয়ে কাজ করে। এমন একজন দেখবেন যে খুব ছবি আঁকাতে পছন্দ করতেছে, পড়ালেখার থেকেও বেশি। এখন ছবি যখন আঁকাচ্ছে তখন পিতা কি করবে বা মাতা কি করবে বা গার্ডিয়ান কি করবে, সেই কাজের সাথে তারা ইনভলভ হবে। তারপরে দেখবেন যে অনেকে ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে, তো সেখানে এসে পিতামাতা অথবা অভিভাবক উইলিংলি তাদের সাথে ওই জিনিসটা খেলবে। অর্থাৎ আপনি এঙ্গেজ হবেন তাদের অ্যাক্টিভিটিতে। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপনার সামাজিক বন্ধনটাকে বাড়ানোর, এবং পারিবারিক বন্ধন এমন স্ট্রং হবে আপনি কল্পনাও করতে পারবেন না যদি আপনি তাদের অ্যাক্টিভিটিতে থাকেন। তো এই ছিল মোটামুটি আমাদের 5টা বিষয়। এই জিনিসগুলা মানলে বা পালন করলে আমি আশা করব যে আপনাদের মোবাইল, সন্তানদের যে মোবাইল আসক্তি আছে সেটা অনেকাংশে দূর হবে। আর last and not the least, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ঠিক করতে হবে যে তারা কোন জাতীয় অ্যাপ অথবা ইউটিউবে অথবা অন্য যে কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মে কোন জিনিসগুলো তারা দেখতেছে। এটা কিন্তু মাঝে মাঝেই আপনাদের মোবাইলে যেতে হবে, হিস্ট্রি চেক করতে হবে যে আসলে তারা কি করতেছে। তো সেই জিনিসগুলো যদি প্রথম থেকে আপনি মনিটর করতে না পারেন তাহলে দেরি হয়ে গেলে সেখান থেকে ফিরিয়ে আনা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তো আমি প্রথম থেকে আবার বলতেছি, 1 নম্বর যেটা সেটা হচ্ছে আপনার স্ক্রিন টাইম কমাতে হবে। 2 হচ্ছে মোবাইল দিয়ে কোনো প্রকার প্রলোভন দেখানো যাবে না।
3 নাম্বার কি বলছিলাম, একটা টাইম পিরিয়ড ঠিক করতে হবে। 4 নাম্বার বলছিলাম যে আপনাকে শিশুদের পছন্দের জায়গাগুলো নির্ধারণ করতে হবে বা সেটাকে অ্যাড্রেস করতে হবে। আর 5 নম্বর হচ্ছে শিশুদের যে পছন্দের জায়গাগুলো আছে সেটা নির্ধারণের পর তারা যখন সেই অ্যাক্টিভিটিতে যাবে সেটার সাথে আপনাদের একটা এঙ্গেজমেন্ট থাকবে। আর 6 নম্বর যেটা বলছিলাম সেটা হচ্ছে অবশ্যই শিশুরা কি করতেছে মোবাইলে সেটা হচ্ছে আপনারা হিস্ট্রি চেকের মাধ্যমে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন বা দেখবেন, খারাপ কিছু থাকলে সাথে সাথেই সেটার বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তারপরেও আমি বলবো যে আপনাদের আশা করি অনেকেরই উপকার হবে। তো এই জিনিসগুলো সবার ভিতরে প্রচার করবেন, শেয়ার করে দিবেন যেন সবাই উপকৃত হয়। এছাড়া পরের ভিডিওতে আমাদের কিছু অডিয়েন্স তারা আর কি তাদের সমস্যাগুলি নিয়ে কথা বলছে, তো এই সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায় আমি সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের যদি এ রিলেটেড কোনো বিষয় অর্থাৎ টেকনোলজির সাথে শিশুদের অ্যাডাপ্টেশন অথবা আপনার প্যারেন্টিং বিষয়ে কোনো যদি বিষয় জানার থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। আমি আশা করব যে আমার আর কি চাইল্ড সাইকোলজি এবং চাইল্ড এডুকেশন নিয়ে যে 13 বছরের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সমাধান দেওয়ার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।